নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী PS Roy, unique astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। মাঘী পূর্ণিমায় এই 6টি রাশির সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি এবং এই পূর্ণিমা তিথিতে অর্থাৎ মাঘ মাসের এই যে পূর্ণিমা তিথি, সেই তিথিতে আপনারা কি করবেন যার জন্য এই মাঘী পূর্ণিমা সম্পূর্ণ পূর্ণ লাভ আপনারা যাতে করতে পারেন, তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই অনুগ্রহপূর্বক ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং আপনাদের সমস্ত সমস্যার একটাই সমাধান, সেটা হলো unic astrology তন্ত্র সাধনাময়ী PS রয়। আপনারা আপনাদের যে কোনো সমস্যা রয়েছে সব সমস্যার কিন্তু সমাধান এখানে পাবেন। তাই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। 2025 সালের মাঘ মাসের এই যে পূর্ণিমা তিথি, নতুন বছরের এই যে মাঘ মাস, বছর তো একটি বারই তো মাঘ মাস পাওয়া যায়, সে মাঘ মাসের এই যে তিথি, পূর্ণিমা তিথি, সেটি কিন্তু পড়েছে 2025 সালে 12ই ফেব্রুয়ারি। 12ই ফেব্রুয়ারি বুধবার, দুর্লভ সেই দিনটি কিন্তু রয়েছে। এই দিনটিতে আপনারা এই কাজগুলি করবেন যার জন্য আপনারাও কিন্তু গরিব থেকে ধনী হতে পারেন, সমস্ত ঋণ থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। কি করবেন বিস্তারিত জেনে নেওয়া যায় এবং কোন কোন রাশি, যে 6টি রাশি, কোন কোন রাশি যারা ভালো ফল পেতে চলেছে, তাদের মনের ইচ্ছা পূরণ হতে চলেছে, তা বিস্তারিত জানাবো। প্রথমেই জানাবো নাম্বার 1 রাশি, সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই যে মাঘ মাসে পূর্ণিমা তিথিটি রয়েছে বুধবার, এই বুধবার এই পূর্ণিমা থেকে আপনাদের কিন্তু ভাগ্য সাপোর্ট করবে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে, হাতে অর্থ আসতে চলেছে এবং আপনাদের যে কোনো অমীমাংসিত কাজগুলো সেগুলি মীমাংসিত হতে চলেছে। আইনি জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন। যারা আপনারা টাকা লেনদেনের কাজ করছেন তাদের ক্ষেত্রেও ভালো প্রফিট আসতে চলেছে। সেখান থেকে ব্যাংকিং সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট দেখা দিচ্ছে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে বলবো, আপনারা যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছে, বিল্ডার প্রমোটার রয়েছেন, সেখান থেকেও আপনাদের কিন্তু ভালো প্রফিট দেখা দিতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মাঘী পূর্ণিমা থেকে আপনাদের মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে। গঙ্গা দেবীর আশীর্বাদে ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট করবে। তবে সেই দিন আপনারা যদি গঙ্গা দেবীর গঙ্গা জলে বা গঙ্গা দেবীর কাছে যদি প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, আপনারা গঙ্গা স্নান করতে গিয়ে সেখানে যদি একটি প্রদীপ জলে অর্পণ করেন, জ্বলন্ত প্রদীপ অর্পণ করেন যদি, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো পুণ্য লাভ কিন্তু হবে এবং সমস্ত বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের উচ্চ শিক্ষার জন্য ভালো প্রস্তাব আপনাদের আসতে চলেছে। বিদেশ যাত্রার যোগ দেখা দিচ্ছে, ফরেন থেকে আপনাদের যোগাযোগ হতে চলেছে, কানেকশন হতে চলেছে, ইনকাম গেইন করতে চলেছে সেখান থেকে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যেটি দেখা দিচ্ছে, হঠাৎ করে রেগে যাওয়া বা বদমেজাজি হয়ে যাওয়া, আপনি কোনো কাজ করছেন সে কাজের ক্রেডিট আপনি পাচ্ছেন না, স্বাভাবিক যে কোনো মানুষেরই কিন্তু মেজাজ তখন কিন্তু বিগড়ে যাবে। সেই যে মেজাজটা বিগড়ে যাওয়ার যার জন্য যে সমস্যাগুলি হচ্ছে, সমস্যাগুলো দূর হবে এবং আপনার কাজের ক্রেডিট আপনি কিন্তু পেতে চলেছেন। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটবে। এই মাঘী পূর্ণিমার দিন আপনারা কি কি উপায় করবেন? আপনারা সেই দিনটিতে অবশ্যই গঙ্গা স্নান করবেন। বুধবার সকাল 9টা থেকে গঙ্গা স্নান আপনারা শুরু করবেন। আপনারা যে কোনো মুহূর্তে গঙ্গা স্নান করতে পারেন। গঙ্গা স্নান করবেন এবং সেই দিনটিতে অবশ্যই গঙ্গা স্নানের সময় আপনারা সেখানে কিন্তু অবশ্যই একটি কয়েন, তামার কয়েন যদি আপনারা দান করতে পারেন খুবই ভালো। না হলে যে কোনো কয়েন আপনারা দান করবেন নদীতে বা আপনারা গঙ্গা দেবীকে অর্পণ করবেন এবং সেখানে আপনারা সেখান থেকে স্নান সেরে যে কোনো গরিব দুঃখীকে কিছু অর্থ, না পারলে কিছু খাদ্য, খাবার দান করবেন। খাবার দান করবেন, তাকে খাওয়াবেন, কিছু অর্থ দেবেন, তার কাছে আশীর্বাদ নিয়ে নেবেন। এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু খুবই ভালো। এবং কোনো ব্রাহ্মণকে যদি কিছু দিয়ে আসতে পারেন সেই দিনটিতে, ব্রাহ্মণকে কোনো দক্ষিণা আপনি কিন্তু দিয়ে আসতে পারেন। যে কোনো মূল্যের দক্ষিণা দেবেন, দেখবেন ব্রাহ্মণের আশীর্বাদ কিন্তু আপনি পাবেন এবং আপনাদের মনের সমস্ত ইচ্ছা কিন্তু পূর্ণ হবে। এবং সেদিনটিতে সূর্যদেবকে জল অর্পণ করবেন যখন, অবশ্যই সেই জলের মধ্যে হলুদ কিংবা কালো তিল মিশিয়ে জল অর্পণ করবেন সূর্যদেবকে, ভালো রেজাল্ট পাবেন আপনারা এই মাঘী পূর্ণিমার দিন। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, আপনাদের আর্থিক দিক থেকে ভালো লাভ হবে।
Lottery, share market, stock market থেকে প্রফিট দেখা দিচ্ছে। অনলাইন কানেক্টিভিটিগুলো বৃদ্ধি পেতে চলেছে। কাজ আপনাদের থাকতে চলেছে। কর্মক্ষেত্রে একটু হলেও আপনাদের চাপ, প্রেশার থাকবে, মানসিক টেনশন থাকতে চলেছে এবং আপনাদের আটকে থাকা কাজগুলো আপনারা এই সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন, যার জন্য আপনাদের উচ্চপদে আসীন হওয়ার যোগ দেখা দিচ্ছে এবং মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে। তারপরের রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, মাঘী পূর্ণিমার দিন থেকে আপনাদের ব্যবসা ক্ষেত্রে ভালো প্রফিট ঘটবে, সম্পর্কের মধ্যে উন্নতি দেখা দিচ্ছে, ইনকাম গেইন করতে চলেছে। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রেও চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার গাঢ় প্রবল যোগ রয়েছে। আপনাকে একটু চেষ্টা করতে হবে, তাহলেই হয়ে যাবে। আপনাদের বাইরে গিয়ে কর্ম বা বাইরে গিয়ে ব্যবসা বিস্তার করার একটি যোগ দেখা দিচ্ছে বা নতুন কোনো প্রপার্টি ক্রয়ের যোগ কিন্তু রয়েছে। তারপরের রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলো, আর্থিক কন্ডিশন ভালো হয়ে উঠবে, শরীর স্বাস্থ্য ভালো থাকতে চলেছে। আপনাদের ল্যান্ড রিলেটেড যদি কোনো সমস্যা থাকে বা আইনি কোনো জটিলতা যদি থাকে সেখান থেকে মুক্তি পাবেন আপনারা। আপনারা যারা দৈনন্দিনমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে কাজ আপনাদের থাকতে চলেছে এবং ইনকাম কিন্তু আপনারা করবেন, লটারি প্রাপ্তের গাঢ় প্রবল যোগ। তারপরের রাশি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে, ইনকাম বাড়বে আপনাদের, আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে, নতুন কোনো প্রজেক্ট যার দায়িত্ব আপনার উপর আসতে চলেছে এবং প্রমোশনের যোগ দেখা দিচ্ছে ধনুরাশির। ধনুরাশির ক্ষেত্রে এই মাঘী পূর্ণিমার দিন থেকে ভাগ্য কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট করবে। এতদিন ধরে কাজ করছেন, ভাগ্য কিন্তু সাপোর্ট পাচ্ছিলেন না, ভাগ্য কিন্তু এখন সাপোর্ট দেবে, যার জন্য আপনারা অল্প কাজ করলেও সেখান থেকে কিন্তু পুরো ইনকাম আপনাদের হবে এবং পুরো প্রফিট আপনাদের দেখা দিচ্ছে, ভাগ্য সাপোর্ট থাকছে। লাস্ট এবং অন্তিম আরও একটি রাশির কথা জানাবো, সেটি হচ্ছে মকর রাশি। এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু মাঘী পূর্ণিমায় আপনারা কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছেন, আপনাদেরও মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনাদের কোথাও থেকে মোটা অ্যামাউন্ট অর্থ প্রাপ্তি ঘটা দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের ভাগ্য সাপোর্ট করবে, ফরেন থেকে ইনকাম হতে চলেছে, বিদেশ থেকে কাজ আপনাদের আসবে বা কাজের অফার আপনারা কিন্তু পেতে পারেন। এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করার চেষ্টা করুন। গঙ্গা স্নান করলে সেদিন কিন্তু সম্পূর্ণ আপনাদের যে পাপ, পাপ থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন এবং সমস্ত দুঃখ কষ্ট কিন্তু দূর হবে। গঙ্গা দেবী আপনাদের সমস্ত দুঃখ কষ্ট হরণ করবেন এবং আপনাদেরকে পুনরর্জন কিন্তু হবে। যারা নিজস্ব সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার করতে চান, তারা একান্তই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এটি সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস। নমস্কার।